নাজমুল শান্তর গায়ে যেটা দেখছেন সেটা একটা ট্র্যাকার, এবং এটা দিয়েই ক্রিকেটাররা কতটুকু দৌড়েছেন, কতটুকু বিশ্রামে ছিলেন, কতখানি ক্যালোরি বার্ন হয়েছে কিংবা কতখানি ইমপ্রুভমেন্ট দরকার ফিটনেসে, সব কিছুই ধারণ করা হয় সেখানে। ফিটনেস ক্যাম্প চলাকালীন যেটা সবসময় ক্রিকেটারদের গায়ে পরিধান করা থাকে। মিরাজ মুস্তাফিজদের কঠিন ফিটনেস ক্যাম্পে শুধু যে কষ্টই ছিল তা কিন্তু না, এমন হাসি ঠাট্টার অনেক মুহূর্ত ছিল। অর্থাৎ ক্রিকেটাররা সেই সময়টাকে উপভোগ করেছেন, তাদের ক্যাম্পটাকে এনজয় করেছেন। ক্রিকেটারদের এ নিয়ে কোনো অভিযোগ ছিল না, ক্রিকেটাররা সব কিছুকে আপন করে নিয়েছেন এবং উপভোগ করছেন, এমনটা নাথান ক্যালিও বলেছেন। ক্রিকেটাররা তাদের কাজটা ঠিকঠাকভাবে করছেন কিনা, কে কতটুকু ইমপ্রুভ করেছেন, কার কতটুকু ইমপ্রুভমেন্ট দরকার, সব কিছুই তাদের গায়ে দেওয়া ওই ট্র্যাকারের রিপোর্ট থেকেই করা হয়েছে। এবার জাকের আলী অনিক জানালেন কেন এবার এত হাড় ভাঙা খাটুনি ছিল।
আর ও তো মনে হয় আপনাদেরকে বলছে যে ও ওভারঅল হ্যাপি। এটা ট্রেনারের উপরে ডিপেন্ড করে সে কিভাবে আমাদেরকে ফিটনেসটা করাবে। এইবারের প্যাটার্নটা ডিফারেন্ট ছিল, আর কি বলা যায় এটাকে, ইন্টেন্সিটি হাই ছিল। তো সে ডিফারেন্ট কিছু চেষ্টা করে দেখেছে আমাদের মধ্যে যে আমরা পারি কি না, আমরা সবাই সেটা শেষ করতে পেরেছি, এই জন্যই সবার কষ্ট হয়েছে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিং সবাই আমরা ঠিকঠাক মতো করতে পেরেছি, কারণ আমাদের সবার গায়ে কিন্তু ট্র্যাকার লাগানো থাকে। তো কে ফার্স্ট কে সেকেন্ড ওটা ইম্পর্টেন্ট না, কে বেস্ট এফোর্টটা দিতেছে ওটা কিন্তু ও দেখতে পারে, ওর কাছে প্রতিদিনই রিপোর্টটা থাকে। তো ট্র্যাকার আমাদের সবার মধ্যে থাকে, সো যে রিপোর্ট ওটাও প্রতিদিনই দেখতে পারে, কে কে বেস্ট এফোর্ট দিতেছে, কে এফোর্ট দিতেছে না, সে এটা ইজিলি পিক করতে পারে। দেখেন ফিটনেস তো আমাদের কন্টিনিউ হচ্ছে, নেথান আসার পর থেকে তো আমাদের ওইরকম স্ট্যান্ডার্ডই সেট করে দেওয়া হয়েছে। হয়তো আপনারা খুব ক্লোজলি দেখছেন, হয়তো দেখে হয়তো মনে হচ্ছে যে অনেক কষ্ট হচ্ছে এটা সেটা, বাট আমরা তো এক বছর ধরে এরকম কষ্টের সাথে আমরা জড়িত আছি, এরকম ফিটনেসের একটা স্ট্যান্ডার্ডও মেনটেন করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। সো সবাই ভালো চেষ্টা করতেছে। আর ও তো মনে হয় আপনাদেরকে বলছে যে ও ওভারঅল হ্যাপি। তো আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করতেছি, ফিটনেস ভালো আছে।
ক্যালি তার কাজের জন্য স্বাভাবিকভাবেই প্রশংসা পাচ্ছেন, ক্রিকেটাররাও বুঝে গেছেন তিন ফরম্যাটে নিয়মিত খেলতে হলে কিংবা ভালো খেলতে হলে ফিটনেসে লেটার মার্ক পাওয়া ছাড়া কোনো উপায় নেই। জাকের অন্তত সেটাই মানছেন এবং সামনের দিনগুলোতে তারা এই লড়াইটা জারি রাখতে প্রস্তুত আছেন।
আমার মনে হয় তিন ফরম্যাটে খেলার জন্য ফিটনেস সবচেয়ে বড় চ্যালেঞ্জ বর্তমানে। আর স্কিলের ব্যাপারটা তো এটা আপনার মেন্টালি থাকে, কিন্তু ফিজিক্যালি যদি আপনি ফিট না থাকেন, আপনি তিন ফরম্যাট খেলাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি বেসিক্যালি এটাই ফোকাস করতেছি যে ফিজিক্যালি কীভাবে ফিট থাকা যায়, যত বেশি ফিট থাকবো সবগুলো ফরম্যাট খেলতে পারবো ইনশাল্লাহ। ফিটনেস তো এটা নর্মাল জিনিস, এটা আমরা কন্টিনিউয়াস কিন্তু করতে থাকি। এই রিসেন্টলি এটা কয়েকদিন স্কিল ছাড়া ফিটনেস হয়েছে, তো এই জন্য ইন্টেন্সিটিটা বেশি ছিল। বাট আমরা যখন স্কিল করি তখনও কিন্তু আমাদের কন্টিনিউ জিম, রানিং এগুলো চলতেই থাকে। তো এই ফিটনেস জিনিসটা নাথিং নিউ ফর আস, এটা চলতেই থাকবে। ফিটনেস ক্যাম্প শেষ হওয়ার পরেও এটা চলতে থাকবে, আমরা সিলেটে যাওয়ার পরেও এটা আমাদের চলতে থাকবে। তো এটা চলতেই থাকবে, এটা অফ হওয়ার কোনো চান্স নেই। তো এটা চলতেই থাকবে, এটা অফ হওয়ার।
Shahriar Shaon, midfield.